নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার। তো আগের দিনে তোমাদেরকে সুমনার আইবুড়ো ভাতের ব্লগটা শেয়ার করেছি। তো আজ হচ্ছে আমাদের সুমনা রানীর, মানে আমার ননদের একমাত্র কন্যা সুমনার শুভ বিবাহ। তো এখন ঘড়িতে বাজে ভোর চারটে। তো কিছু নিয়ম থাকে যেগুলো হচ্ছে আর কি। তো জল সইতে যাওয়া হয়ে গেছে, তারপরেই তো সুমনাকে একটু চিড়ে মুরকি দই এসবগুলো খাওয়ানো হচ্ছে আর কি। তো আমি উঠতে পারিনি, ভিডিওটা আমার বৌদি করে দিয়েছে। তো যেটুকু যেমন করা হয়েছে নিয়ম সেটুকু তোমাদের সামনে তুলে ধরলাম। তারপরে বেলাতে আমি চলে গিয়েছিলাম বাড়ি, কারণ আমাদের ননদের বাড়ি থেকে আমাদের বাড়ির দূরত্ব একদমই কাছে, খুব একটা বেশি নয়। তো সেই জন্য আমি একটু বাড়িতে স্নান টান করে পরিষ্কার হয়ে চেঞ্জ করে চলে এসেছি। আর এখানে শুরু হয়ে গিয়েছিল ওরই মধ্যে আশীর্বাদের অনুষ্ঠান, মানে বাড়ির সকল গুরুজনরা সকলে মিলে সুমনাকে আশীর্বাদ করছিল। তারপরেই আসবে সুমনার শ্বশুরবাড়ির লোকজন সুমনাকে আশীর্বাদ করতে। আর এ বাড়ির পক্ষ থেকে ছেলেকে আশীর্বাদ করতে যাওয়া হয়েছে। তো আমি বাকি ছিলাম, আরও কয়েকজন বাকি ছিল, তো আমি এসে গেছি। এই তো সুমনাকে আমি আশীর্বাদ করছি। কিছু নিয়ম তেমনভাবে কোনো দিন করিনি, তাই সেভাবে কিছু জানি না। বিয়েবাড়ি প্রধানত যাই, খাই, আনন্দ করি, বেরিয়ে আসি। তো একমাত্র এই সুমনার বিয়েতেই যে সমস্ত নিয়ম করতে হয় সেগুলো একদম চাক্ষুষ করছি চোখের সামনে দিয়ে, প্র্যাকটিক্যালও হচ্ছে তার সাথে সাথে। তো সুমনাকে খুব মিষ্টি লাগছিলো, একদম সিম্পলভাবে সাজিয়েছিল ওর দিদি। দিদি হয় কি জানি না, যাই হোক ওর বন্ধু কাম দিদি এরকম একজন পাশের বাড়িরই একটি মেয়ে, খুব সুন্দর সাজিয়েছিল। আমার তো ভারী ভালো লাগছিল, কারণ ওকে বেশি গর্জিয়াস সাজালে ভালো লাগে না, একদম অল্প মেকআপের উপর দিয়ে অল্প গয়না, তো ভারী মিষ্টি লাগছিলো সত্যি, চোখ সরানো যাচ্ছিল না। তো এখানে তারপর আমার আশীর্বাদ করার পর আমার মাসতুতো ননদ এসে বসেছে, টুম্পা, ও আশীর্বাদ করছে, ওরও বাকি রয়ে গিয়েছিল। এরকম কয়েকজন আরও ছিল যারা পরপর এসে সুমনাকে আশীর্বাদ করছিল। আর এখানে চলছিল খিচিং খাচিং, মানে ফটো শুটিং। তো এটাই বিয়েবাড়িতে যা হয় আর কি, মজা, আনন্দ, নিয়ম, এসবের মধ্যে দিয়েই সারাটা দিন যাবে আর কি।
দেখো ওখানে সুমনার একজন কাকিমা আশীর্বাদ করলো, তারপরে এখানে আবার আমার এক মাসতুতো ননদ, সেও আশীর্বাদ করছে। তো বন্ধুরা বলে রাখছি তোমাদেরকে, যদি আজকের ভিডিওটা ভালো লাগে, ভালো লাগবে অবশ্যই, তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, তবেই কিন্তু ভালো লাগবে। আর গ্যারেন্টি দিচ্ছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর যারা চ্যানেলে নতুন বন্ধু হয়ে এসেছো প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকে যেও। আর যারা অলরেডি করেছো তাদেরকে আর কি বলি, তাদেরকে শুধুমাত্র আমার আন্তরিক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো আশীর্বাদে পর্ব মিটতে এখানে সকলে চলে এসেছে মুড়ি খেতে। আলুর দম মুড়ি হয়েছে, আমি তো খাবো না, কারণ আমি সুমনার কন্যাদান করব, মানে সুমনাকে কন্যাদান করব আর কি। তো সকলে এখানে মুড়ি খেতে বসেছে, বাড়িতেই এসেছে আর কি, কারণ যেখানে রাতের খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে পাঁচ মিনিটের ব্যাপার, তো মুড়িটা আর কি বাড়িতেই মিটিয়ে নেওয়া হচ্ছে খাওয়া দাওয়াটা, অত দূরে আর কেউ যাচ্ছে না। অত দূর বলতে মানে পাঁচ মিনিটের পথ হলেও এখন দূরই বলা যেতে পারে। তো যাই হোক, এখানে চলে এসেছে আর কি তত্ত্ব, তো সেগুলো নিয়েই আসা হচ্ছে। তার সাথে চলে এসেছে যারা আশীর্বাদ করবেন তারাও চলে এসেছেন। তো দেখো সকলে হলুদ শাড়ি পরেছে, যেহেতু একটু পরেই শুরু হবে আর কি গায়ে হলুদের অনুষ্ঠান, তো বেশ ভালো লাগে, সকলে হলুদ শাড়ি পরে আছে। তো তত্ত্বগুলোকে ঘরে রাখা হচ্ছে। এটা হচ্ছে সুমনার জেঠুর বাড়ি।
যে জেঠু জেঠিমার
আশীর্বাদের হাত আর তাদের ছত্রছায়ায় আজকে সুমনার শুভ বিবাহ সম্পূর্ণ হবে। হয়তো তাদের আশীর্বাদের হাত এভাবে না থাকলে সুমনার বিয়ের যে এত আনন্দ তোড়জোড় হয়তো হয়ে উঠতো না। তো যাই হোক, সবাইকে নিয়ে মিলেমিশে আজ আমরা আনন্দ করব আর সারা দিনটা আনন্দ মজায় কাটিয়ে দেব। আর আশা করব যাতে এই কাজটা খুব সম্পূর্ণ মানে খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়। সুমনার বিয়ের যেই আয়োজন, এই অনুষ্ঠান যেন কোনো বাধা বিঘ্ন না আসে, খুব সুন্দরভাবে এটা উত্তীর্ণ হয়ে যায় আর কি। তবে হয়েও যাবে, হয়ে গেছিলো। আমি যখন এখন ভয়েস ওভার দিচ্ছি, সুমনার বিয়ে কমপ্লিট, খুব সুন্দরভাবে কমপ্লিট হয়েছে। আর একান্ত সহযোগিতায় আছে ওর জেঠু, জেঠিমা, দাদা বৌদিরা এবং বাড়ির আশেপাশের সকল সদস্য।
আর অবশ্যই আছে ওর
তো যাই হোক, এখানে ছেলের বাড়ির লোকজনও চলে এসেছে আশীর্বাদ করতে। তো আমি ঠিক পরিচয় দিতে পারবো না এই বয়স্ক ভদ্রলোক কে হন, মনে হয় দাদা শ্বশুর হবে সুমনার। তো উনি প্রথমেই বসেছেন আশীর্বাদ করতে। তারপর আরও একে একে যারা এসেছিলেন, খুব কমজনই এসেছিলেন, অনেক দূরের পথ তো, কারণ তাদেরকে আবার ফিরতে হবে, আবার রাতে আবার আসতে হবে, সেই জন্য দু চারজনই এসেছিলেন, মানে টোটাল ছজন এসেছিলেন।
আর এখানে
আমার মামা শ্বশুর আছে আর সুমনার জেঠু আছে, দুজনে মিলে এখানে ওনারা খাওয়া দাওয়া করছেন, তারই দেখভাল করছেন। তো এখানে যে মেনুটা আছে, লুচি আছে, আলুর দম আছে, মটন আছে, মিষ্টি আছে আর বেগুনি আছে। তো মটনটা জেঠুই, মানে সুমনার জেঠুই নিজে হাতে রান্না করেছেন, আর বাকি আয়োজন জেঠিমা করেছে। আমরা জাস্ট একটু না করার মতোই সহযোগিতা করেছি। তো এদিক দিয়ে বলতে গেলে বলবো সুমনার ভাগ্য খুবই ভালো যে ও অনেকেরই ভালোবাসা পায়। জেঠু জেঠিমা ওকে বাবা মার মতোই ভালোবাসে, দাদা বৌদিরা খুবই স্নেহ করে। আর আমাদের কথা আর কি বলবো, ছোটোবেলা থেকে ওকে দেখছি, সেই ছোটো থেকেই ওকে এক প্রকার মেয়ের মতোই ভালোবেসে এসেছি। তো যাই হোক, ইমোশনাল কথা থাক। আর এখানে দেখো সকলে এক রকম শাড়ি পরেছে, কাউকে যেন চেনাই যাচ্ছে না, বেশ ভালো লাগছিল। তো আমি একটু ছাদে চলে এসেছিলাম একটু ক্লিপ নেবো বলে, আর ওখানে আমার নন্দাই হাত দেখাচ্ছে, ওই হচ্ছে ভরত, আমার মাসতুতো নন্দাই। আর এখানে গায়ে হলুদের যে সমস্ত নিয়ম করার সেগুলোই এবার একটু একটু করে করা হবে, তার জন্যই সকলে জমায়েত হয়েছি আমরা। আর বেশ ভালো লাগছে না তো, আনন্দ হইচই করে সমস্ত অনুষ্ঠানগুলোই আস্তে আস্তে এগোচ্ছে। তো ভোরবেলা থেকেই মেয়েটাকে উঠতে হয়েছে। ভোরবেলা কিছু নিয়ম ছিল, ওই যে জল সইতে যাওয়া, চিড়ে ভোগ খাওয়া, তারপরেই হলো আশীর্বাদ। আর এখানে দেখো জেঠু আশীর্বাদ করছে, আর ওদিকে ছবি তো উঠেই চলেছে। আর এখানে আমরা সকলে মিলে একসাথে দাঁড়িয়েছি এবং তারই ছবি নেওয়া হচ্ছে আর কি। তো আমি আমার ছেলেকে বললাম একটু ভিডিওটা এই সময় একটু তুলে দিতে, তো যেমন পেরেছে করেছে সেভাবে করতে পারিনি, তবুও যেটুকু যেমন। আসলে বিয়েবাড়িতে কী হয় বলো তো, একবার এদিক একবার ওদিক ছোটাছুটি করছি, তার মধ্যেই আবার এই ভিডিওগুলো নেওয়া, তো একটু হলেও আমার অসুবিধা হচ্ছিলো। সবাই ব্যস্ত, কাকে মানে দেবো যে ফোনটা, যে ঠিকঠাক করে একটু ভিডিও উঠিয়ে দেবে, সেরকম পাওয়া খুবই মুশকিল হয়ে যাচ্ছিলো। তবুও আমি আমার মতো করে যেটুকু পেরেছি করেছি আর কি। আর দেখো গায়ে হলুদের এই সাজটাতেও সুমনাকে বেশ ভালো লাগছে। আর হলুদ শাড়িতে, লাল লাল হলুদ শাড়িতে দেখো সকল মেয়েকেই বেশ ভালো লাগে, তার রং যেমনই হোক না কেন। আর বিয়ের সাজে তো একদমই অন্যরকম লাগে, বেশ ভালো লাগছে। আশীর্বাদের সাজটাও ভালো লাগছিল, আর এই গায়ে হলুদের ভারী মিষ্টি লাগছে। আর এখানে আমার বাবু আছে, আর এ বাড়ির বাবু মানে সুমনার দাদা, আর ওখানে ভাই ছাদের মধ্যে কী করছিল জানি না, ওরাও মনে হয় ছবি টবি তুলছিল। যাই হোক, আর আমি এখানে একটু ঘুরে ঘুরে ভিডিওগুলো নিচ্ছিলাম। প্রচুর হই হুল্লোড় হচ্ছিলো, তোমাদের শোনালে ভালো হতো, কিন্তু কি বলো তো মাঝে মাঝে ওদিকে গানও হচ্ছে, তো তাই জন্য আমি নিতে পারছিলাম না।
হ্যাঁ মায়া ব্লগ পারবো না তো। এই গানগুলো দিয়ে দেবে।
তো খুব সুন্দর সুন্দর গান চলছিল এখানে। বাবু ভাইরা বলছিল যে মামিমা গানগুলো রাখবে, তাই জন্য আমি একটু একটু করে রেখেছি, মানে যাতে কপিরাইট ক্লেমও না ওঠে আর গানগুলো আমরা একটু হলেও এনজয় করতে পারি।
একটুখানি দেবি, একটুখানি একটুখানি। এটা আছে, এখন আছে। বাবুর বউ কোথায় গেছে? রোজের দায়িত্ব নিতে হবে, রোজের আমার রোজে রোজে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুব মজা করে আমরা গায়ে হলুদের অনুষ্ঠানটা করছি। মানে গায়ে হলুদের যে হলুদ মাখানোর ব্যাপারটা থাকে সেটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। কারণ কি বলতো, অনেক সবাই আছে না। আর এখানে আমি ক্যামেরাটা জানি না কাকে ধরিয়েছিলাম, সে দেখো তার হাতের আঙুলটা কিন্তু উঠে আসছে। প্লিজ বন্ধুরা তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ওই যে বললাম না বিয়ে বাড়িতে আমি কাউকে পাচ্ছিলাম না যে আমার ক্যামেরাটা ধরে দেবে, তো একটা কাজ করলে হতো, আমার যে মোবাইল স্ট্যান্ডটা ছিল আর কি মোবাইল রাখার জন্য ট্রাইপডটা, সেটা আনলে খুবই ভালো হতো, কারণ ওটা অতটা আমার মাথায় আসেনি, ওটা আনলে কিন্তু খুব সুন্দর হতো। এত ভুল করে ফেলেছি না তোমাদের কি বলবো, যার জন্য আমার ঠিকমতো কিছু কিছু মানে মুমেন্ট ধরতেই পারিনি, কিন্তু ওটা থাকলে আমি আমার মতো করে সেট আপ করে নিতে পারতাম। তো যাই হোক, এখানে গায়ে হলুদের পর্ব মিটিয়ে এখানে স্নান করতে যাওয়া হচ্ছে। মানে স্নান তো ওখানে হবে না, এখন তো পুকুরে স্নান উঠেই গেছে, কারণ জলগুলো সেরকম পরিষ্কার, পুকুরের জল তেমন পরিষ্কার থাকে না আর কি। তো কিছু নিয়ম আছে, সেগুলো করে আবার চলে আসা হবে, এসে বাথরুমে পরিষ্কার করে স্নান করে নেবে। তো চলো যাওয়া যাক।
দেখতে পাচ্ছিস না জলটার কি অবস্থা? এমন দেবো ঠেলে দেবো, ঠেলে দেবো। খড়গুলো বেঁধে ঠাকুর করে দেখিস না, খড়গুলো বেঁধে এই ধর তোর এইটা রয়েছে, এর উপরে মাটি লাগিয়ে।
পিকচার अभी बाकी है मेरे दोस्त, এরকম ভাবে বলতে হবে।
ওই না চলো চলো ভিডিও করছি।
ওই বেশি পাতা বন্ধ হয়ে যাচ্ছে।
তিন ঘন্টা যাবে সাজাতে, এবার কি করে মেকআপ করবি কর না।
আজকে মেকআপ হবে না আমি বলে দিলাম। এ আবার বুট পরে এসেছে রে।
থেকে নিজের
।
না, জনি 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 বলে দাও তো। হ্যাঁ, তারপর হ্যাঁ, টেলিং লাইন ওপেন।
ওরে বাবালে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তো এখানে বন্ধুরা আমার মামাতো ননদের ছেলে, আমার আর এক ভাগনা, সেই ভাগনাবাবুর কবিতা শোনালাম, পোয়েম শোনালাম, খুব মিষ্টি করে বলল। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো। তো যাই হোক, এখানে স্নান টান তো হয়ে গেছে সুমনার, বসে পড়েছে নান্নি মুখের অনুষ্ঠানে, মানে নান্নি মুখের যে রিচুয়াল বা নিয়ম আছে সেগুলোর জন্য আর কি। এখানে নান্নি মুখে বসেছে সুমনার কাকা। তো কাকাদেরই নাকি নান্নিমুখ করতে হয় যতদূর জানি, তো সুন্দর করে সেটাও।
তো বন্ধুরা, তোমরা তো সকলেই জানো বিয়েতে অনেক অনেক নিয়ম থাকে, যেগুলো কিন্তু আমার এই পনেরো ষোলো মিনিটের ব্লগে দেখানো সম্ভব নয়, তবুও অনেকটাই বড় করে ফেলেছি।
হচ্ছে আর কি।
তো যাই হোক বন্ধুরা, আবারও পরবর্তী ভিডিও নিয়ে বা ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ কিন্তু তোমরা আমার সাথে থেকো, ভালো থেকো, টাটা।